hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালোই আছি। পুচকি সোনাকে নিয়ে আমার বেশ আনন্দ সহকারে দিন কেটে যাচ্ছে। আমার যখন মন খারাপ করে না, এই পুচকি সোনাকে আমি একটু জড়িয়ে ধরি, মুহূর্তের মধ্যে আমার মন খারাপ কোথায় যেন মিলিয়ে যায়। আমার এই এলোমেলো জীবনটাকে না পুচকি সোনা এক সুতোর মধ্যে বেঁধে দিয়েছে। একটি বাচ্চাই পারে অসম্ভবকে সম্ভব করতে, মন খারাপকে ভালো করতে। বন্ধুরা, তোমরা যদি পাশে থাকো তাহলে আরও ভালো ভালো ভিডিও আমরা পোস্ট করতে পারবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমাদের সহযোগিতা খুবই প্রয়োজন, প্লিজ এইভাবে পাশে থেকো। সকলে ভালো থেকো। Have a good day, bye bye.